পূর্ব পলাশপাই প্রাইমারি স্কুলে মেয়েদের স্বনির্ভর গোষ্ঠী গঠন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পূর্ব পলাশপাই স্কুলে মেয়েদের জন্য নতুন অধ্যায়ের সূচনা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের বাংলার গড়ার লক্ষ্যে পূর্ব পলাশপাই প্রাইমারি স্কুলে মেয়েদের স্বনির্ভর করার উদ্দেশ্যে একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভা মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। গত 7ই ডিসেম্বর তারিখে পূর্ব পলাশপাই প্রাইমারি স্কুলে আয়োজিত এই সভায় নারী শিশু সুরক্ষা দপ্তরের আধিকারিক অপর্ণা পাল, অঞ্চল সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর মাইতি এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় মুখ্যমন্ত্রী মহিলা সশক্তিকরণের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়। সভার মূল বিষয়বস্তু ছিল স্কুলের ছাত্রীদেরকে ছোট্ট ছোট গোষ্ঠীতে ভাগ করে তাদের মধ্যে উদ্যোগী হয়ে কাজ করার মানসিকতা গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। এই গোষ্ঠীগুলি ভবিষ্যতে বিভিন্ন ক্ষেত্রে যেমন হস্তশিল্প, কৃষি বা ক্ষুদ্র ব্যবসায়ের মাধ্যমে আয়ের উৎস তৈরি করতে পারে। মেয়েদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং নিয়মিত চিকিৎসা পরীক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। মেয়েরা যাতে কোনো ধরনের হেনস্থা বা নির্যাতনের শিকার না হয় সে সম্পর্কেও সচেতন করা হয়। শিক্ষা একটি মেয়ের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে ছাত্রীদের বোঝানো হয়। শিক্ষার মাধ্যমে মেয়েরা স্বাবলম্বী হতে পারে এবং সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আগামী দিনে মেয়েদের বিভিন্ন দক্ষতা অর্জন করতে সাহায্য করার জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। স্কুলে নিয়মিত স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। বিভিন্ন বিষয়ে কর্মশালা আয়োজিত হবে, যাতে মেয়েরা তাদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করতে পারে। মেয়েদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা হবে। এই উদ্যোগ মেয়েদের স্বাধীনতা, সম্মানতা এবং সুযোগের দিকে একটি বড় ধাপ। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ মেয়েদের জীবনে আলোর সঞ্চার করবে এবং তাদেরকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এটি মেয়েদের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
একটা মেশিন দিন, আমরা সেখানে শিখবো ন্যাপকিন তৈরি হওয়া। তাহলে ন্যাপকিনটা তৈরি করে এবার বিক্রি করবো। বাইরে হয়তো 20 টাকা প্যাকেট, আমরা বাইরে 15 টাকা প্যাকেটে বিক্রি করবো। তাহলে কিন্তু এই এসএইচজি গ্রুপের সাথে কিন্তু যুক্ত হয়ে এই যে মালটা হবে সেটা আমরা আমাদের গোটা অঞ্চলের মধ্যে আমরা এটা করতে পারবো। আর আছে মেয়েদের জন্য আলাদা শৌচাগার রক্ষণাবেক্ষণ, যেটা বললাম আমি যে মহিলাদের জন্য যে শৌচাগার রক্ষণাবেক্ষণ কিভাবে করা যায় সেটা আপনারা থিমে ধরতে পারেন। ধরো কিছু পয়সা দেয়া হলো, কেউ হচ্ছে তদারকি করে সেই টাকাটা আমরা কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে যিনি পরিষ্কার করবে কিছু টাকা হয়তো দিতে পারবো, সেটাও আমরা ধরতে পারি। আর ধরুন মেয়েদের রক্ত পরীক্ষা শিবিরের আয়োজন, আমরা অনেকেই তো হেলথ সেন্টারে যাই, বলে যে রক্ত কম মানে রক্ত শূন্যতা। কেন বলুন তো? আমাদের হিমোগ্লোবিন কমে যায় রক্তের মধ্যে, কিসের জন্য? খাদ্যের। ধরুন আমাদের বাড়িতে অনেকেই বলে, এখন কারো বাড়িতে খাবারের অভাব নেই, কিন্তু সময়ের অভাব। সবাই তো আমরা আজ ঘরে বাইরে বিভিন্ন জায়গায় তো মেয়েরা কাজ করি, আর মেয়েদের সবাইকে দেখতে হয়, শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান, তখন নিজেকে দেখার সুযোগ পায় না। কোনো রকমের পেটটা ভর্তি করতে হয়, একটু ভাত খেয়ে নিই, মুড়ি খেয়ে নিই, কিন্তু কিসে কিসে রক্ত হয় সেগুলো একটু মনে তো রাখতেই হবে। সেই জন্য কিন্তু আপনাদের যে শিবিরে রক্ত পরীক্ষা শিবির করতে পারেন, সেটাও কিন্তু এই স্কিমে আপনাদের গ্রাম পঞ্চায়েত, আপনাদের সংসদ থেকে সেই স্কিমটা রাখতে পারেন, রক্ত পরীক্ষার একটা শিবির করা হবে। আর স্যানিটারি ন্যাপকিন সংগ্রহ বিতরণ, ওই যেটা কথা বল, হ্যাঁ
সেন্টারে পাওয়া যায় এখন বলে দেন। সেন্টারে এখন পাওয়া যায় 6 টাকা দিলে।
তাহলে ধরুন, ঠিক আছে, তোমাকে কিছু বলতে বলবো, ঠিক আছে।
না, আমি বলতে পারবো না।
আমাদের যে যিনি আপনাদের স্বাস্থ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই দিদি আপনাদের বললেন সেন্টারে কিন্তু পাওয়া যায়।
অত দাম বলতে পারবো না।
কত দাম বললেন?
6 টাকা।
6 টাকা পিস
অনেকে নেয়, জানে।
প্যাকেট। কটা করে থাকে?
6 টাকা করে।
6 টাকায় 6টা করে থাকে সবার জন্য। সবার জন্য বলছি, মায়েদের যারা হচ্ছে ওই টিনেজ, যারা হচ্ছে টিনে,
না, সবার জন্য না, কম বয়সী যাদের, মেয়েদের জন্য বিশেষ করে। না, যারা মেয়েরা নেয়, এবার অনেকে নিতে চাইলে এবার পরপর বেশি সাপ্লাই হচ্ছে, বেশি সাপ্লাই হচ্ছে, কেউ নিতে চাইলে নিতে পারে, অসুবিধা নেই।
তুমি বসে বসে বসে
অনেকেই দিচ্ছে, কেউ সব মানে নিতে পারলে 6 টাকা দিলে 6টা। তবে সরকারি জিনিস মানে বেশি সময়ের জন্য না, কম সময়ের জন্য, যাদের অল্প হয় তাদের জন্য ওটা ভালো, মোটামুটি সবাই নিতে পারে। এবার আমার কাছে থাকে, আমার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে।
তাহলে খুবই কম টাকা, 1 টাকা পিস। যাই হোক, তাহলে আপনারা এখানে নিতে পারেন, ভালো একটা জিনিস। আমি কখনো জানলাম, আমাদের এটা জানা ছিল না। যাই হোক, পরের গুলোতে বলবো। বাদ বাকি যা স্বাস্থ্য সম্পর্কে আপনাদের দরকার, এই দিদি রয়েছে, দিদির কাছে আসবে।
অনেকে নেয়, জানে, অনেকে নেয়।
যাই হোক, আমাদের অঞ্চল কমিটি থেকে অনেক নেতৃত্ব এসেছেন, তারাও তাদের মতামত জানাবেন। আমি এই কটি কথা বলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। 10 তারিখে আপনাদের যে সব মহিলা সংসদ সভা হবে, যে মহিলা এসেছে 3 নম্বর যেন মহিলা দেখতে পায়, পাশাপাশি সবাইকে নিয়ে আসবেন। এই আপনাদের সেই মহিলা সভাটি সর্বাঙ্গীন সুন্দর হয়ে এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।